নমস্কার, POSITIVE বার্তা পরিচালিত বিকাশ টকশোয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন, প্রতিদিন আমরা বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। আজও ঠিক তেমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা স্টুডিওতে উপস্থিত হয়েছি। আজ আমরা স্টুডিওতে পেয়ে গেছি স্যারকে। নমস্কার স্যার।
নমস্কার।
স্যার, আপনি যদি আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনার পরিচয়টি দেন।
নমস্কার, আমার নাম অরুণোদয় দত্ত। আমি Cyberswift Infotech private লিমিটেডের টেকনিক্যাল প্রজেক্ট ম্যানেজার।
ধন্যবাদ স্যার। আজ আমাদের আলোচনার বিষয় হলো সার্ভে। আলোচনা সভার প্রথমেই স্যারের কাছ থেকে জেনে নেব সার্ভে কি।
সার্ভে কি বলার আগে আমি এটা বলতে চাইছি, আমার জীবন প্রথমে শুরু হয়েছিল সার্ভে থেকে। মানে আমি যখন এই ফিল্ডে আসি জিআইএস অ্যান্ড সার্ভেতে, আমি শুরু করেছিলাম সার্ভে দিয়ে টু থাউজেন্ড সিক্স। তো সার্ভেটা অ্যাকচুয়ালি আমি সংক্ষেপে বলছি আপনাকে। ধরুন আজকে আপনাদের যে এই এত বড় ক্যাম্পাস, এই ক্যাম্পাস তৈরি করার আগে নিশ্চয়ই কোনো না কোনো কোম্পানি এসে এখানে সার্ভে করেছে যে আমাদের বিল্ডিংটা, মানে এডুকেশনাল বিল্ডিং, নার্সিং বিল্ডিং, যত আপনাদের আলাদা আলাদা বিল্ডিংগুলো আছে এখানে এখানে হবে, রোড এইভাবে যাবে। সেরকমই আমাদের আর্থ ফিচার্সটা যেহেতু থ্রি ডি, এটাতে টু ডিতে দেখানোর জন্য আমরা তার আগে একটা সার্ভে করি। মানে ফর এক্সাম্পল, আজকে ধরুন আপনারা যে মোবাইল ইউজ করছেন, মোবাইলের যত টাওয়ার, মোবাইল টেকনোলজি এত ফাস্ট, এত গ্রো আপ হচ্ছে কেন, তার পিছনে কিন্তু আছে এই সার্ভেটা। সার্ভে করে যত স্ট্রংলি সার্ভে করে এটাকে আমরা ডেটা অ্যানালাইসিস করতে পারছি, তার মানে আফটার that ওটা মানে ধরুন কোনো জায়গায় নতুন করে একটা আপনার সার্ভে টাওয়ার বসাতে হবে, সেই গ্রামের লোকেরা কমপ্লেন করেছে যে আমাদের এখানে প্রপারলি টাওয়ার আসছে না, তো তার আগে তো সার্ভে করতে হবে। এই জন্যেই আমরা সার্ভেটাকে প্রেফার করি।
ধন্যবাদ স্যার। স্যার, স্টুডেন্টরা কেন এই সার্ভে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করবে?
দেখুন ম্যাডাম, আমি একটা কথা বলতে চাইছি, অনেক ফিল্ড তো আছে এখন, তার মধ্যে আমি সার্ভে লাইনটাকে প্রেফারেবল এই কারণে দিই, এখনও পর্যন্ত পুরো ইন্ডিয়া বললে ভুল হবে, পুরো ওয়ার্ল্ডে সার্ভে রিলেটেড জবটা প্রচুর। আপনি হয়তো খেয়াল করবেন যে ম্যাক্সিমাম ছেলেরা ইন্ডিয়া থেকে সার্ভেতে কাজ শেখার পর, হাত সেট আপ করার পর তারা গালফ কান্ট্রির দিকে চলে যায়, তাদের ইন্টারেস্টটা ওখানে বেশি, কারণ ওখানে জব ফিচার ফিচার ফিউচারটা বেশি। তা বলে কি আমাদের ইন্ডিয়াতে জব নেই? আমাদের কোম্পানিতে প্রচুর সার্ভে রিলেটেড জব হয়। আমাদের অ্যাট এ টাইম এখন পাঁচ ছটা জায়গায় কাজ চলছে, বেশি তো কম না। আমি এক্স্যাক্ট আঁকড়াটা বলতে পারছি না, কিন্তু আমাদের মানে সার্ভে রিলেটেড জব প্রচুর চলছে। সেই জন্যই আজকে আমি এই, মানে আমি কেন, আমার সিনিয়ররাও সবাই মিলে এই কলেজে এসেছি একটা ক্যাম্পাসিং করতে। তো সার্ভেতে একটা ছোট কোর্স করার পর সে যদি একটা মানে শেষ হতে না হতেই যদি একটা জব অফার পায়, সে যদি স্ট্রংলি কোনো জায়গায় কাজ করতে পারে, তো তার থেকে অপরচুনিটি তো আর কিছু ভালো হতে পারে না।
একদম স্যার, ধন্যবাদ স্যার। স্যার, এই সার্ভে কোর্স কি শুধুমাত্র ছেলেদের জন্য, নাকি এক্ষেত্রে মেয়েরাও সুযোগ পাবে এবং এটা নিয়ে পড়াশোনা মেয়েরাও করতে পারে?
না না, এটা একদম ভুল। ছেলে মেয়ে বলে কোনো আলাদা কোনো জেন্ডার ডিসক্রিমিনেট করাটা ঠিক হবে না। কারণ আমি দেখেছি আমাদের অফিসে অনেক মেয়েরাও সার্ভে রিলেটেড কাজ করে এবং তার সার্ভের পরে ডেটা প্রসেসিংয়ের কাজ ইন হাউসে হয় ঠিকই, কিন্তু অ্যাট the same time তারাও কিন্তু ফিল্ডে কাজ করছে।
আচ্ছা,
হ্যাঁ, মানে ছেলেরা তো করছেই, তার সাথে ফিল্ডে।
হুম
কারণ এখন দেখুন না, আপনি তো একটা জায়গায় জব করছেন, হ্যাঁ, তো আপনি কি কোনো আলাদা কিছু? সেটা তো না, আপনিও তো সমানভাবেই তো ছেলেদের সাথে এগিয়ে চলেছেন।
হুম
তো আমি বলবো মেয়েরাও এই ফিল্ডে আসুক, মেয়েরাও আসুক, মেয়েরাও কাজ শিখুক।
আচ্ছা স্যার। স্যার আপনি আপনাদের যে কোম্পানি, সেই কোম্পানি কোন কোন ডোমেনের উপর কাজ করে যদি একটু আমাদের দর্শক বন্ধুদের জানান।
আমাদের মেনলি কাজ হয় জিআইএস অ্যান্ড সফটওয়্যার। তাছাড়া আমাদের এখন ল্যাম্পসের ওপর কাজ হয়, সিএসআরের ওপর কাজ হয়, তার সাথে জিআইএসের অনেক পার্ট আছে, সফটওয়্যারেরও অনেক পার্ট আছে। তো এগুলো বলতে গেলে মানে ভেঙে বলতে হবে অনেক। হ্যাঁ, মানে আমাদের কাজের কোনো শেষ নেই। জিআইএস হোক, সফটওয়্যার হোক, ল্যাম্প, সিএসআর, প্রচুর আমাদের বিভিন্ন ডোমেনের ওপর এখন আমরা আরও আপনাদেরকে, আমরা নিজেদেরকে ডেভেলপ করছি। ডে বাই ডে আমরা আরও যত নতুন নতুন প্রজেক্ট, নতুন নতুন চিন্তাধারা নিয়ে আমরা এগিয়ে চলেছি, যেন আমরা নিজেদেরকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি এবং তার সাথে সাথে আমরা বিপুল পরিমাণে ছেলে মেয়েদের কাজ দিতে পারি।
স্যার জানতে পারলাম। স্যার, পড়াশোনা করার পর, মানে সার্ভে কোর্স নিয়ে পড়াশোনা করার পর স্টুডেন্টদের ফিউচার কি, কোন কোন ফিল্ডে তাদের কাজের সুযোগ রয়েছে, আপনি যদি একটু জানাতেন।
দেখুন, আমাদের যেরকম বললাম জিআইএসে, জিআইএসের মধ্যে তো পার্ট আছে, মানে ধরুন ল্যান্ডের বেশ একটা পার্ট হয়, ইউটিলিটি, আরবান ডেভেলপমেন্ট। তো প্রত্যেকটা রিলেটেড জিআইএস ফিল্ডে ব্যাকে কিন্তু আমরা আগে সার্ভে ডেটাটাকে কালেক্ট করি। মানে সার্ভেটাই হচ্ছে মেন আমাদের স্তম্ভ বলতে পারেন, একটা পিলার। সার্ভে ডেটা যত ক্লিয়ারলি, যত ভালোভাবে আমাদের কাছে আসবে, আমরা জিআইএস ডেটাবেসটাকে, যে জিআইএস অ্যানালিসিসটাকে অত ক্লিয়ার সুন্দরভাবে সাজাতে পারবো।
আচ্ছা স্যার, ধন্যবাদ স্যার, আপনার সাথে কথা বললে খুবই ভালো লাগলো।
ধন্যবাদ।
আশা করি আপনার উপদেশ, দৃষ্টিভঙ্গি আমাদের দর্শক বন্ধুদের উপকৃত করবে। নমস্কার স্যার।
নমস্কার।
দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, কেমন লাগলো আমাদের এই অনুষ্ঠান নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। আজকের অনুষ্ঠান এই অবধি, ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।